তৃতীয় পক্ষ বলতে আওয়ামী লীগ এটার ভিতরে জড়িত হতে পারে। শেখ হাসিনা প্রত্যেক মাসে ৮ কোটি টাকা আমার থেকে নিয়েছে। খালি যদি ক্যামেরা বন্ধ করেন লাঠিচার্জ শুরু হবে, একটা সেকেন্ড লেট হবে না। বিএনপি আসলে বিএনপিও নেবে। 30,000 লোন, আমার লোনটা তো হাইকোর্ট দিবে না, আমারটা আমার দিতে হবে। আমার রুম ভাড়া আছে, বাসা ভাড়া আছে, খাওন আছে, ওষুধ দাবা আছে, সব কিছু মিলায় আমার মাসিক 30,000 টাকা আমার একজন লোকের খরচ আছে। বর্তমান ঢাকা সিটিতে চলতে গেলে এক কেজি চাউলের দাম 100 টাকা, এক কেজি তরকারির দাম 100 টাকা। আমি কীভাবে চলবো? হাইকোর্ট যদি এই রায় দেয় তাহলে আমাদের সম্ভব না আমি এই রায় মানা, কোনো সম্ভব না। আমি কে, আরো হাজার হাজার মানুষ আছে তারা এটা মানতে পারবে।
ঠিক।
আর আমরা চলতে পারতেছি, আমাদের তাহলে পিঠ ঠেকে গেছে। এই নিয়ে আমরা শেখ হাসিনার চাঁদা দিছি। শেখ হাসিনা প্রত্যেক মাসে ৮ কোটি টাকা আমার থেকে নিয়েছে, খালি তিনটে এলাকা থেকে। বিএনপি আসলে বিএনপিও নেবে, সরকার যদি যায় সরকারও নেবে, আমাদের যে এই তার চাঁদা নেবে। তাহলে হাইকোর্ট কীভাবে কী কারণে আমাদেরকে বন্ধ দিতে? সে একটা টাইম দেখ, সেটা সুযোগ করে দেখ যে আপনাদের যে গাড়িগুলো মহল্লার ভিতরে চলবে, মহল্লার বাইরে চলতে পারবে না, আপনাকে নির্ধারিত সুযোগ করে দেন। সুযোগ না দিয়ে আপনার দামগুলো যদি বন্ধ করে দেন তাহলে এটা কখনো মানা যাবে না, এটা মানতে পারবো না।
ঠিক।
আমি কে, আমার আরো 50 জন ড্রাইভার যদি আসে সে মানবে না। আমি তো সাধারণ দুইটা করছি 1,30,000 টাকা রেন্ট করে, ঠিক আছে, আরো তো মানুষের লক্ষ লক্ষ টাকা খরচ করে গাড়ি বানাইছে, বানাইছে না?
ঠিক।
ওই লোকগুলো কোথায় যাবে?
কোন এরিয়ায় রিক্সা চালান?
আমার কাছে পূর্ব নাখালপাড়া, পূর্ব নাখালপাড়া একটা ফার্ম গেট কারণ বাজার, এর ওইদিকে কোথাও যায় না। হাইস্ট গেলে 7 রাস্তা পার হয় না, না তিব্বত পার হয়, একটু রাস্তা আমার পার হয়, আসা যাওয়া করি, এর বেশি কোথাও আমি মেন রাস্তায় গাড়ি চলে না, কারণ আমার মেন রাস্তা এলাও না।
না।
জিনিসটা ওনারা আমাদের লিখিতভাবে কখনো দেয় যে আমাদের যে লিখিতভাবে একটা জিনিস কাগজ দেবে যে আপনাদের একটা টাইম দেওয়া হলো, এই টাইমের ভিতরে আপনাদের সমাধান মেনে নেওয়া হবে, ওরকম কিছু আমাদেরকে বলা হয় না।
না,
আর বললে না আমরা রাস্তা ছেড়ে দেবো। হাইকোর্টে কোনো আমরা আবদার করি না। হাইকোর্ট আমাদের ডাইরেক্ট নিষেধ দিচ্ছে যে আপনারা, আমরা জানিও না, আমরা কিছু বলতে পারবো না।
আমরা জানিও না,
হঠাৎ করে সকাল 9টা থেকে গাড়ি বন্ধ।
হঠাৎ করে বলছে যে ব্যাটারি খুলে নিয়ে যাচ্ছে, একটা ব্যাটারির দাম 26,000 টাকা, 30,000 টাকা এক সেট ব্যাটারির দাম। যদি ব্যাটারি যদি ট্রাফিক খুলে নিয়ে 7,000 টাকা বিক্রি করে দিচ্ছে, তাহলে আমাদের এই 7,000 টাকা বিক্রি করতে আমি 27,000 টাকা গোছাইতে আমার কতটুকু সময় লাগে? আমার মতো বেটা যদি 27,000 টাকা গোছায় তাহলে আমার কতটুকু সময় লাগে?
না, আমাদের কোনো সময় নাই,
হাইকোর্ট যদি এখন মাইনা নেয় তখন আমরা চলে যাবো, নগদ চলে যাবো, 2 সেকেন্ড লেট করবো না।
আমরা পরিত্যাগ করে ফেলবো।
না, এক মিনিট, এক মিনিট। ওনারা যেটা বলছে যদি আমরা মহল্লাতে চালাবো, মহল্লাতে ধরে আপনার ব্যাটারি খুলে নিয়ে যাবে ট্রাফিক সার্জেন্ট, তাহলে আমরা কি করবো?
হ্যাঁ,
ওই ক্ষেত্রে আমরা কি ট্রাফিক সার্জেন্টকে মারবো? আপনাদের সামনে, মিডিয়ার সামনে ওনারা বলবে যে মহাজনকে টাকা দিতে হবে না, যে আইন শৃঙ্খলা ব্যাটারি নেবে না, সেম কাজটা কিন্তু আপনাদের সামনে বলবে, আবার আপনাদের পিছনে আমাদের জিনিস খুলে নিয়ে যাবে, আমাদের জিনিস খুলে নিয়ে যাবে আপনাদের পিছনে।
ঠিক।
আপনারা ক্যামেরা, আপনাদের যদি ক্যামেরা বন্ধ করেন আমাদের কিন্তু লাঠি চার্জ করবে। খালি যদি ক্যামেরা বন্ধ করেন লাঠি চার্জ শুরু হবে, একটা সেকেন্ড লেট হবে না। আর আমরাও অসুস্থ হতে পারি, ওনারা যে রুগী আমরাও রুগী হতে পারি, তাহলে ওনাদেরকে আমরা ছেড়ে দেওয়া বাধ্যগত। ওনাদের ইমার্জেন্সি যদি কোনো পরীক্ষার্থী ছাত্র থাকুক,
আবার পাসপোর্ট ভিসা নিয়ে গেছে, আমরা ছেড়ে দিচ্ছি।
আন্দোলনের তৃতীয় পক্ষ যুক্ত হয়েছে এমন অভিযোগ আপনারা করছেন।
হ্যাঁ, তৃতীয় পক্ষ বলতে আওয়ামী লীগ এটার ভিতরে জড়িত হতে পারে, শিওর না, আমি আনশিওর, কারণ আওয়ামী লীগকে একটা সুযোগ খুঁজতে পারে, সুযোগ সন্ধান আছে, না একটা যদি সমস্যা হয় তাহলে আওয়ামী লীগ যোগ দিবে। আমরা চাই না কোনো তৃতীয় পক্ষ আমাদের বাসায় আসুক, আমরা আমরাই করি, আমাদের যৌক্তিক দায়িত্ব আমরা পালন করি, আমাদের অন্য কোথাও।
কারেক্ট, কারেক্ট, ঠিক।